আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে চলে আসলো রমাদান মাস, আর কয়েকদিন পর শুরু হবে রমাদান। তো এবার রমাদান মাসে ইনশাল্লাহ আমরা সবাই সিয়াম পালন করব। শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো রোজা আমরা রাখার চেষ্টা করব। তো যাই হোক, এই রোজা রাখার জন্য আমাদের প্রয়োজন হতে পারে রোজার ক্যালেন্ডার। তো এখন আমরা দেখব দুই হাজার পঁচিশ সালের রমাদান মাসের ক্যালেন্ডার আপনারা কীভাবে ডাউনলোড করবেন। প্রথমে আমরা ক্যালেন্ডারটা একটু দেখে নিই। এখন যেই ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছেন না, এটা ইসলামিক ফাউন্ডেশন হতে প্রকাশিত। এই হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সালের সেহরি ও ইফতারের সময়সূচি, যা ঢাকা জেলার জন্য প্রযোজ্য। দেখতে পাচ্ছেন এই ক্যালেন্ডার অনুযায়ী দোসরা মার্চ আমাদের প্রথম রোজা শুরু হবে এবং শেষ হবে একত্রিশ মার্চ সোমবার। তবে এখানে অবশ্যই একটা বিষয় মনে রাখতে হবে, রমাদানের শুরুটা অবশ্যই চাঁদ দেখার উপর নির্ভরশীল। এই ক্যালেন্ডারটা ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, ওখান থেকে আপনারা আমার চ্যানেলে জয়েন হয়ে ক্যালেন্ডারটা পিডিএফ ফাইল ডাউনলোড করে নেবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।